রবি মরশুম শুরু হতেই দক্ষিণ দিনাজপুর জেলা জুড়ে রাসায়নিক সারের ব্যাপক কালোবাজারির জেরে চিন্তায় পড়েছেন তারা। ফলে চাষিদের এখন মাথায় হাত। প্রসঙ্গত, পঞ্চাশ কেজি সার কিনতে গেলে সরকারি ভর্তুকির টাকাও কার্যত উসুল করে নিচ্ছেন অসাধু ব্যবসায়ীরা। প্রত্যেক বছর জেলার প্রশাসনিক আধিকারিকরা রাসায়নিক সারের কালোবাজারি বন্ধ করতে উদ্যোগী হলেও দেখা যাচ্ছে বজ্র আটুনিতে ফসকা গেরো হয়ে দাঁড়াচ্ছে, অভিযোগ করছেন একাংশ চাষি। জেলার গঙ্গারামপুর, হরিরামপুর, বুনিয়াদপুর, বালুরঘাট ব্লক এলাকায় একই চিত্র। ধান কেটে রবি মরশুমের জন্য জমি প্রস্তুত করছেন চাষিরা। এই সময় রাসায়নিক সারের ব্যাপক চাহিদা থাকে। ঠিক সেই সুযোগে গঙ্গারামপুর, হরিরামপুর, কুশমন্ডি, বংশীহারি ব্লকে পঞ্চাশ কেজির বস্তার দাম এক হাজার নশো থেকে দু হাজার টাকা করে নিচ্ছেন বলে অভিযোগ করছেন চাষিরা। অথচ বস্তার গায়ে লেখা রয়েছে দু হাজার একশো ন টাকা চল্লিশ পয়সা। এর মধ্যে কেন্দ্র প্রতি বস্তা সারের জন্য ভর্তুকি দিচ্ছে তেষট্টি হাজার নশো চল্লিশ টাকা। চাষিদের কাছে বস্তা পিছু সর্বোচ্চ এক হাজার চারশো সত্তর টাকা দাম নিতে পারবেন ব্যবসায়ীরা। বর্তমানে মহকুমা তথা জেলার চাষিরা সার কিনতে গেলে পাঁচশো তিরিশ টাকা অতিরিক্ত দিতে হচ্ছে, না হলে মিলছেই না। এমনকি সারের পুরো দাম নিলেও কোনো ব্যবসায়ী মেমো দিচ্ছেন না বলেও অভিযোগ। মরশুমের শুরুতে অতিরিক্ত টাকা দিয়ে সার কিনতে গিয়ে এখন ক্ষতির মুখে পড়ছেন চাষিরা। ব্যবসায়ীদের একাংশের জন্য যে জেলার চাষিদের দেওয়ালে পিঠ ঠেকে যাচ্ছে, সেই খবর পেয়েছে জেলার রাজনৈতিক মহল। এ বিষয়ে বংশীহারি ব্লকের কৃষক রাজবুল হক কি বলেছেন শুনব।
জমিতে কি আবাদ করার জন্য?
হ্যাঁ, সরষা।
আচ্ছা, এখন আহ, কি কি করছেন জমির কাজ?
আর সরষা ফেলাবো, সার দিব।
সার কত করে কিনছে?
সার নিচ্ছে উনিশশো টাকা।
কোথা থেকে? কি মনে হচ্ছে আপনাদের সারের দাম বেশি?
অনেক বেশি দাম, সারের দাম তো অনেক বেশি। সরকার আমাদের আমাদের জন্য কি করছে? সরকার তো দিচ্ছে ঠিকই, কিন্তু আমাদের কাছ থেকে অনেক দাম নিচ্ছে তো আমরা কিছুটা মরে যাচ্ছি। উনিশশো টাকা করে নিচ্ছে, যে জায়গায় লেখা আছে চোদ্দোশো টাকা, চোদ্দোশো চল্লিশ টাকা, সেই জায়গায় আমাদের কাছ থেকে দোকানদাররা নিচ্ছে উনিশশো উনিশশো টাকা নিচ্ছে। আমরা বাঁচবো না মারা মরবো?
আপনার নাম?
আমার নাম রাবিউল হক।
স্থানীয় রাঙাপুকুরের কৃষক আরিফ হোসেন কি বলতে চেয়েছেন শুনব।
কি ফসল আবাদ করছেন?
সরষা।
আচ্ছা, এখন বর্তমানে কি করছেন জমিতে?
এখানে সার ছিটাচ্ছি, ওই যে সুফলা, ভিটামিন আর হচ্ছে ইউরিয়া।
কি সার? আচ্ছা, তো সুফলার দাম কত?
ওই সুফলার দাম ওই যে বস্তাতে লেখা আছে,
দাম সব তুমি ইয়ে বলো না,
ওই যে দাম লেখা আছে, এই যে
মুখ দিয়ে বলো।
কত কত লেখা আছে?
চোদ্দোশো সত্তর।
চোদ্দোশো সত্তর।
হ্যাঁ, আরেকটা লেখা আছে, এটা কি যে দেওয়া আছে হিন্দিতে আমি বুঝতে পারছি না, হিন্দি জানি না আমি।
আপনাদের কাছে কত নেওয়া হয়েছে?
আমার কাছে উনিশশো,
কোথা থেকে নিয়েছেন?
বুনিয়াদপুর থেকে।
আচ্ছা, তো ও, কি মনে হচ্ছে সারের দাম বেশি?
সারের দাম তো বেশি মনে হচ্ছে।
কোনো লাভ নেই, মানে কৃষি দপ্তর যে কী করতেছে আমরা তো ওরকম বলতে পারছি না। হ্যাঁ, তারপরে হচ্ছে আমরা মানে চাষ করে কোনো লাভ নেই, যা দেখা যাচ্ছে বলে ওই টাকাই আসতেছে ঘুরে ঘাড়ে। হ্যাঁ, কোনো বেনিফিট পাচ্ছি না।
হুম হুম।
আর যে দাম সারের তাদের সরকার রেখেছে, তাদের তো মুশকিল। কৃষি দপ্তর যে কী করছে এর মধ্যে।
আপনার নাম?
আমার নাম আরিফ হোসেন,
এটা কোন জায়গা?
আমার বাড়ি হচ্ছে রাঙাপুর।
হুম। আপনার জমি কোথায় এটা?
আমার এখানে জমি আছে পঞ্চাশ শতক।
সেই সঙ্গে কৃষি আধিকারিক এভারেস্ট লেপচা কি জানালেন শুনে নেওয়া যাক।
যে সারের কালোবাজারি হচ্ছে, সারের দাম বেশি নিচ্ছে ধানের ক্ষেত্রে বিভিন্ন, তো এই বিষয়টা কী বলবেন স্যার?
দেখেন, আমাদের হচ্ছে ব্লক থেকে এরকম কোনো অভিযোগ আমরা পাইনি। আমাদের যথেষ্ট আমাদের ব্লকের প্রশাসন থেকে, আমাদের কৃষি দপ্তর থেকে মানে বিভিন্ন ডিলার্স পয়েন্ট, হোলসেল, রিটেল এদের দোকানে ভিজিট হচ্ছে। আর যাদের কিছু মিসম্যাচ, কিছু অভিযোগ আসলে সঙ্গে সঙ্গে মানে ওদেরকে শোকজ করা হচ্ছে। যদি ধরেন ওরা এরকম যুক্তির সাথে ওরা ও থাকে, যুক্তি থাকে, তাহলে আমাদের মানে হার্শ অ্যাকশনটা নিতে আমরা রাজি আছি। মানে আমাদের হায়ার অথরিটি থেকেও মানে আমাদেরকে এটা স্ট্রিক্ট অ্যাকশন নিতে বলেছে।
দক্ষিণ দিনাজপুরে বংশীহারি ব্লক ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
বিশেষ সাপ্তাহিক অফারে কেনাকাটার সুযোগ নিন। আইসিআইসিআই ব্যাংকের কার্ড থাকলে এক লাখ টাকার ওপর কেনাকাটার ক্ষেত্রে সাড়ে বারো হাজার টাকা সরাসরি ছাড়। এছাড়াও এইচএসবিসি কার্ড থাকলে কুড়ি হাজার টাকার ওপরে কেনাকাটার ক্ষেত্রে সাড়ে সাত শতাংশ ছাড়। এছাড়াও Samsung Galaxy S twenty four Ultra মডেলের মোবাইল ফোন কেনার ক্ষেত্রে এক লক্ষ উনত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা দামের মোবাইল ফোন পেয়ে যাবেন মাত্র এক লাখ ন হাজার নশো নিরানব্বই টাকায়। এছাড়াও বিপিএল এলইডি টিভি কেনার ক্ষেত্রে সর্বোচ্চ সাড়ে সাত হাজার টাকা ক্যাশব্যাক পাবেন ক্রেতারা। সেই সঙ্গে আইডিএফসি ফার্স্ট ব্যাংক কার্ড থাকলে দশ শতাংশ ছাড় পাবেন ক্রেতারা। সেই সঙ্গে গ্রাহকেরা micro oven, toaster, mixer grinder, electric kettle, air cooler ইত্যাদি জিনিসপত্র কিনলে যথাক্রমে পাঁচ থেকে পনেরো শতাংশ ছাড় পেয়ে যাবেন। এখান থেকে আরবিআই অ্যাপ্রুভড ব্যাংক যেমন ওয়ান ব্যাংক সহ বিভিন্ন ব্যাংকের অ্যাকাউন্ট থাকা গ্রাহকেরা জিনিস কিনলে হাজার টাকা সরাসরি ছাড় পাবেন। এলজি কোম্পানির ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিন কিনলে সাত হাজার দুশো পঁচানব্বই টাকা মূল্যের নিশ্চিত উপহার, সেই সঙ্গে দু হাজার টাকা ছাড়। এছাড়াও অসংখ্য জিনিসের ওপরে নগদ ছাড়ের ব্যবস্থা রয়েছে। উইকেন্ড অফার শুধুমাত্র মিলবে raiganj এর হাজারিলাল পেট্রোল পাম্প লাগোয়া প্রতিষ্ঠান রিলায়েন্স ডিজিটালে। তাই বিন্দুমাত্র সময় নষ্ট না করে সরাসরি ছাড়ের সুযোগ গ্রহণ করুন। যোগাযোগের ঠিকানা Reliance digital, Netaji Subhash road, Raiganj, Uttar Dinajpur.
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और पिचासी सालों के भरोसे के साथ।
और देखिए Bhool Bhulaiyaa three only in cinema.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.